আসসালামু আলাইকুম, আমি শাহিন Jahan Traders-এর পক্ষ থেকে। আজকে মূলত দেখাবো আমাদের এক সম্মানিত কাস্টমার, যেটা দোহার নবাবগঞ্জ থেকে, উনি একটা এয়ার ফ্রায়ারের অর্ডার করছে, যেটা হচ্ছে আপনার ন্যাশনাল ব্র্যান্ডের। হ্যাঁ, এটা হচ্ছে ন্যাশনাল, যেটা 10 লিটার ক্যাপাসিটি এবং এটার ওয়াট হচ্ছে আপনার 1700 ওয়াট। তো উনি এই প্রোডাক্টটা অর্ডার করছে। আমাদের দায়িত্ব থাকে যে আমরা এই প্রোডাক্টটা ওনাকে পাঠানোর আগে এটা নিজেরা খুলবো, চেক করবো, তারপর ওনাকে পাঠাবো। আর এটা আপনাদেরকেও দেখাবো। হ্যাঁ, আপনারা একটু দেখবেন আমরা এই প্রোডাক্টটা। আমাদের আসলে একটা দায়িত্ব হচ্ছে যে আমরা চেষ্টা করি আমাদের যেই কাস্টমার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে উনি যেটা অর্ডার করে, কারণ ওনারা কিন্তু দেখতেছেন একমাত্র আমাদের উপর বিশ্বাস করে ভক্তি করে, ঠিক আছে, তারা আমাদেরকে টাকা পাঠিয়ে দিচ্ছে, আমরা তাদের জন্য প্রোডাক্ট পাঠাচ্ছি। এইটা কিন্তু অনেক বড় একটা জিনিস। হ্যাঁ, কারণ এই বর্তমান যে সময়, এই সময় কেউ কেউ 10 টাকা দিয়ে জিগায় না। আর ওনারা যে আমাদের ভিডিও দেখা আমাদের কাছে একটা প্রোডাক্টের অর্ডার করে বা আমাদের কাছে টাকা পয়সা পাঠায় দেয় না দেখা, ঠিক আছে, এইটা হচ্ছে অনেক কিছু। তো এই জন্য আমরা চেষ্টা করি, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে যে আমরা তার জন্য যে প্রোডাক্টটা পাঠাবো এটা যেন সর্বোচ্চ অথেন্টিক হয় এবং সব দিকে এটা যেন পারফেক্ট থাকে। আর এটা আমরা চেক করে পাঠাচ্ছি। যেমন এইটা হচ্ছে টোটালি হচ্ছে 10 লিটার ক্যাপাসিটি। এই যে প্রোডাক্টটা আমরা খুললাম, এই বক্সটা আমরা এখানে রেখে দিই। হ্যাঁ, আমরা এইটা একটু দেখাই, এই যে, ঠিক আছে, এটার কিন্তু চেম্বার হচ্ছে অনেক বড়, কারণ হিসাব হচ্ছে এগুলো তো আর বারবার কেনার জিনিস না। উনি প্রথমে মূলত 6.5 লিটারের কথা বলছে, তা আমি ওনাকে বললাম যে ভাইয়া আসলে এইগুলো বারবার কেনে না মানুষ, যদি বাজেট প্রবলেম না থাকে তাহলে একটু বড় নেন, একটু বড় হইলে আপনি ছোট বড় সব কাজ করতে পারবেন। কারণ হিসাব হচ্ছে কি, এইটার ইমিডিয়েট ছোটই আর একটা সাইজ হয়, এটা হচ্ছে 6.5 লিটার ক্যাপাসিটি। তো উনি প্রথম মূলত এটা টার্গেট করছিল। তো আমাকে যখন বলল যে ভাই আপনি একটু সাজেশন দেন, এই জন্য আমি বললাম যে আমার থিওরিতে যেটা এগুলো সাংসারিক জিনিস, এগুলো বারবার কিনবেন না। এটা নিলে একটু বড় নিলে সুবিধা কি, যে এই বড়টা আমি নিলাম, এটার মধ্যে আমি ছোট কাজ করব, চাইলে একটা মুরগি বা একটা মুরগির পিস ভাজবো, চাইলে একসাথে দুইটা ভাজবো, এই জন্য একটু বড় সাজেস্ট করা। তো উনি আমার কথার অনুযায়ী উনি বললো যে ভাই আমাকে বড়টাই দেন। আর এটা এই যে এটার ভেতরটা কিন্তু সম্পূর্ণ মেটাল করছে। হ্যাঁ, আর এয়ার ফ্রায়ার আসলে নষ্ট হওয়ার কিছু নাই। এয়ার ফ্রায়ার ওই যে ভেতরে একটা ফ্যান আছে, প্লাস এই একটা কয়েল আছে, একটু কাছে না দেখাও, এই যে কয়েলটা এবং ভেতরে একটা ফ্যান আছে, ঠিক আছে, এটা নষ্ট হওয়ার কিছু নেই। তারপরে 1 বছর কয়েলের গ্যারান্টি আছে, 10 বছর সার্ভিস ফ্রি আছে। আর এই প্রোডাক্টটা চলে কিনা আমরা এইটা একটু চালিয়ে দেখাই দিই। এই যে লাইনটা আমরা দিয়ে দিলাম, এখন এটা আমরা অন হবে। হ্যাঁ, এই যে এটাতে টাচ করলে এটা অন। এই যে টোটাল ফাংশনগুলো এখানে চলে আসছে। আমরা যদি এই যে মেনুটা দিয়ে টাচ